আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বস্তায় আদা চাষ খুবই ব্যয়বহুল হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ পাতা হলুদ হয়ে গেছে। প্রথম 3 মাস ভালোই ছিল, এই মিস্টার টপ স্কোর এবং রিডোমিল গোল্ড দেওয়ার পর এখন 3 মাস পর থেকে কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে সেই ওষুধগুলো। এখন বদলে বদলে দেওয়ার পরও তাও গাছের কালার ভালো হচ্ছে না। আপনারা সবাই দোয়া করবেন। এই যে গাছের কন্ডিশন খুবই খারাপ, পাতা হলুদ হয়ে গেছে উল্টাপাল্টা ওষুধ দেওয়ার পরে। অটিস্টিন, মিস্টার টপ এবং প্রোক্লেম পোকার বিষ দুই কোম্পানির ওষুধ দেওয়ার কারণে পাতা হলুদ হয়ে গেছে আর বেশি। মানুষের বিপদ থাকবেই চিরকাল, কোনটা থেকে সে সফল হবে তাও সে জানে না, এটা আল্লাহ পাকই ভালো জানে। আর নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চেষ্টা করে যাচ্ছি সফল হওয়ার জন্য। আদা প্রায় হাইব্রিড থাইল্যান্ডের গাছে আপনার 300 গ্রাম 200 গ্রামের উপর আদা নেমে পড়েছে ইনশাআল্লাহ। এই যে দেখেন পাতার গাছগুলো হলুদ হয়ে গেছে, একবারে ঝলসে গেছে পাতার গাছ হলুদ হয়ে। তারপরে এই গাছটা একবারে পচে যায়, পচে নষ্ট হয়ে যায়। সকলে দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, দোয়া করবেন আমার জন্য এবং আমার সফলতা কামনা করবেন আল্লাহর পাকে।